কি নাম আপনার?
আমার নাম মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেন।
জি স্যার।
আপনার কে পাঠাইছে?
আমার আমিনুল ভাই পাঠাইছে।
আমিনুল।
জি স্যার।
আপনার?
মোহাম্মদ মিজানুর রহমান।
হ্যাঁ।
আহাত পাঠাইছে।
আপনার?
আমার ফয়সাল।
হ্যাঁ, পাঠাইছে কি?
ফয়সাল পাঠাইছে। আমার নাম খায়রুল।
ফয়সাল।
হ্যাঁ, আমার নাম খায়রুল।
নাম কি আপনার?
মোহাম্মদ ফরহাদ আলী।
হ্যাঁ, মোজাম্মেল ভাই পাঠাইছে।
মোজাম্মেল ভাই পাঠাইছে।
আচ্ছা, আপনারা এই এক জায়গায় আমাদের লোক লাগবে হচ্ছে আপনার পুলিশের ক্যাম্পে, ঠিক আছে? পুলিশের ক্যাম্পে বলতে পুলিশের অফিস টফিস, অফিসের ভিতরে বাইরে পুরো এরিয়া আছে, এটা এরিয়া দেওয়া, এটা ভিতরে সবকিছু পরিষ্কার করতে হবে, কথা বলছেন? অফিসের ভিতরে থাকবেন, পরিষ্কার করবেন, ই করবেন, ঠিক আছে? ক্লিয়ার?
জি জি।
হ্যাঁ, বেতন হচ্ছে আপনার এক হাজার রিয়াল, এক হাজার বেতন, এক হাজার, এক হাজার রিয়াল বেতন।
স্যার একটু বাড়ান যায় না?
কোম্পানি যেটা বলছে এটা আমার হলে তো আমি বাড়াই দিতাম। বেতন কত?
এক হাজার।
এক হাজার, এক হাজার রিয়াল বেতন। সাপ্তাহিক ছুটি আছে, আমি বলে দিচ্ছি একদিন শুক্রবার, কিন্তু শনিবারও ছুটি আছে, ঠিক আছে? আপনি তো যাইতে বলবেন যে ভাই শনিবার ছুটি দেন না কিয়া, এটা সেটা বলতে পারবেন না আমাকে। শুক্রবার ছুটি, ঠিক আছে? শনিবারও ছুটি, কারণ আমরা আগে যে লোক দিচ্ছি এগুলো শনিবারও ছুটি পাইছে, ঠিক আছে? ডিউটি হচ্ছে এটার ভিতরে সর্বোচ্চ দুই ঘন্টা, সর্বোচ্চ দুই ঘন্টা ডিউটি, কথা বুঝতে পারছেন?
টোটাল দুই ঘন্টা ডিউটি।
সকালবেলা কাজই, সকালবেলা।